ভিডিওর হট কালেকশন মাদ্রাজিতে ভরপুর মুজাহিদ ভাইয়ের লফট। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর হান্ড্রেডে হান্ড্রেড। মাদ্রাজি কত পেয়ার লাগবে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই কবুতর প্রেমী মুজাহিদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আপনাদের জন্য এই চ্যানেলে আজকে একটা ধামাকা আছে। পুরো ধামাকাটা আমি মুখে বলবো না, আপনারা দেখে নেবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি মাসে একবার এই ধরনের ধামাকা পেয়ে যাবেন। তো আমার ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven. এটা নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। এবং এই ভিডিওটা পাশাপাশি আপনাদের কবুতর প্রেমী মুজাহিদ ফেসবুক পেজ, যেখানে প্রায় বাইশ হাজার ফলোয়ারের কাছাকাছি, তো সেখানেও আপলোড হবে ইনশাল্লাহ, সেখানেও থেকেও দেখে নিতে পারবেন। তো আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। আমরা প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের লেনদেনের প্রতিটা টাকা অক্ষরে অক্ষরে পাই টু পাই বুঝে দেওয়ার জন্য। তো তাহলে আর কথা না বাড়িয়ে চলেন চলে যাই কবুতরের লফটে, কবুতর দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এগুলো মাদ্রাজি আছে, কোয়ালিটি আছে কিনা সেটা আপনারাই নির্ণয় করবেন, আমার এটা বলার কিছু নেই। আর কবুতরগুলো কতটা অ্যাক্টিভ সেটা একটু দেখবেন, পায়ের ফেদারগুলো দেখবেন লক্ষ্য করে, কালার কোয়ালিটি একদম সুপার কন্ডিশনের মাদ্রাজি। তো যদি পছন্দ হয় এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, এটার দাম থাকবে একদম এক রেট ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম শতভাগ রানিং কবুতর, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। একদম এক রেট পঁয়ত্রিশশো। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া মাদ্রাজি আছে, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশনে একশো পার্সেন্ট ওকে। তো যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। পায়ের ফেদারগুলো কাটার পরেও মনে করেন ভরপুর রয়েছে, আবারও কাটতে হবে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট থাকবে, কোনো দামাদামি নাই, ফিক্সড দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এটা সেকেন্ড পেয়ার, একে একে এরকমের তিন চারটে পেয়ার দেখাবো। আর এটার পায়ের ফেদারগুলো কেটে দেওয়া, বিডিংয়ের জন্য পায়ের ফেদারগুলো কাটা। এটা বিডিংয়ের জন্য ফেদার না কাটলে আপনার বিডিং প্রপার হবে না, কারণ অনেক বড় ফেদার থাকে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ এই মাদ্রাজি পেয়ারটাও নিতে পারেন। এটা আমার দাম একদম এক রেট থাকবে, এটাও পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করার অপশন নাই। আমি একটা প্যাকেজ করে দেবো লাস্টে, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন, একদম সুপার কোয়ালিটির আকাশি মাদ্রাজি। তো আমি আরও একটা পেয়ার দেখাবো, সময় নিয়ে ধৈর্য সহকারে আর একটা পেয়ার দেখেন। আরও একটা পেয়ার, হ্যাঁ, পায়ের ফেদারগুলো কাটা আছে কিনা খালি বলতেছি, একটু দেখাইও দেই। হ্যাঁ দেখেন, বলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে মাদিটার পায়ের ফেদার। তো যদি পছন্দ হয় এই পেয়ারটার জন্য ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা আমার একদম এক রেট থাকবে ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই, কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট ফিক্সড পনেরোশো। যাদের প্রয়োজন তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। আকাশি পেয়ার নাম্বার থ্রি, হ্যাঁ, এগুলো বিডিংয়ের জন্য সব পায়ের পর কেটে দেওয়া, কারণ বিডিং প্রপার করতে হলে পায়ের পর কাটতে হবে, কারণ আপনারা সকলে জানেন মাদ্রাজি কবুতরের ব্যাপক আকারে পর থাকে। তো যদি ভালো লাগে এটার জন্য ফোন দিবেন, তিন হাজার টাকা এই পেয়ারটা থাকবে, দাম তিন হাজার টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ, কারো কনসিডার করার কোনো অপশন নেই। কবুতর সবসময় কতটা ছটফুটে দেখেন, হ্যাঁ, কোনো জায়গায় জিম মেরে বয়ে থাকবে না কবুতর। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল তিন হাজার। একটু দাঁড়াইলে ভালো করে দেখাইতে পারতাম, বাট দেখানোরও সুযোগ দেয় না, তা কী করবো। হ্যাঁ, এই আর কি। কাজে কাকে বলে, এটার পায়ের ফেদার কাটার পরেও যে এটা দেখা যাচ্ছে, হ্যাঁ, আর ওটা কেটে দিছি তারপরেও দেখেন। তো যাই হোক, যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল দুই হাজার টাকা। এর ভিতরে এক জোড়া সরি এক পিস সিলভার লাহোরির নর আছে, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট থাকবে ফিক্সড ষোলোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল ষোলোশো টাকা হলে এই লাহোরির নটটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সরাসরি ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন সাইজ দেখেন, তোর লক্ষা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কিনা একটু চোখগুলো জুম করে দেখাই, একদম সুস্থ সবল। মানুষ আবার মনে করবে যে মনে হয় ফাইজলামি শুরু হয়েছে, না। কবুতর ভিডিও দিব এবং ডেলিভারি করার সময় ডেলিভারি দেখাই দিব যে কোথায় যাচ্ছে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, চলে যাব কথা এবং কাজে। মাত্র চারশো টাকা জোড়া, যাদের দরকার তারাই ফোন দিবেন। তবে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তারা ব্যতীত নতুনদের জন্য না, কারণ আপনার কাছে অনেকবার আমার ভিডিও হয়তো ভাসছে, আপনি সাবস্ক্রাইবার করতে মন চান না, দরকার নাই আপনার মতো কাস্টমার আমার, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য এই ধরনের অফার থাকবে আজকে বারো জোড়া কবুতর। পুরো ভিডিওটা দেখবেন, কবুতর নিতে পারবেন মাত্র চারশো। সুস্থ সবল কিনা সেটা ভিডিওতে দেখা যাচ্ছে, একদম হান্ড্রেডে হান্ড্রেড। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র আজকের জন্য একদম পানির দাম মাত্র পাঁচশো টাকা জোড়া, ফিক্সড পাঁচশো। শুধু যারা সাবস্ক্রাইবার আছেন আমার তাদের জন্য, আমার কথা পরিষ্কার, এ ব্যতীত না। কারণ আপনি বলবেন যে আমি সাবস্ক্রাইবার, আমি কিন্তু দেখতে পারবো, আমার সামান্য কয়েকজন সাবস্ক্রাইবার আমি দেখতে পারি যে কে কে আমার চ্যানেল সাবস্ক্রাইবার করছেন। তবে যারা নিতে চান চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখবেন, নেক্সট টাইম আবার নিতে পারবেন। এই অফারে আওতায় শুধু তারাই থাকবে যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করছেন। আর যদি মন চায় সাবস্ক্রাইবার করে রাখবেন, প্রতি মাসে একবার এই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দিব, এই ধরনের অফার দিব। দেখেন সুস্থ না অসুস্থ কবুতর পাঁচশো টাকা দিলাম মাত্র, বাজার দর কিন্তু পাঁচশো টাকা না, জাস্ট আমি আমার চ্যানেলের সাথে আমি দিচ্ছি। দিন শত বিপদের ভিতর দিয়েও কবুতর প্রেমী মুজাহিদের পাশে আছেন, ছিলেন, থাকবেন বলে অদা করছেন, তাদের জন্য মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
হাট বাজারও সব গল্প বাদ, কারণ আমি প্রতি জোড়া কবুতরে পাঁচশো থেকে সাতশো টাকা আমি আজকে ডোনেশন দিব। শুধু এই জন্যই দিব, যারা আমার অডিয়েন্স আছে, যারা আমাকে ভালোবাসে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নাই এখনও, যারা ভবিষ্যতে করবে এবং নিবে, তাদের জন্য মাত্র তিনশো। ফোন দিবেন, নিবেন নিবেন, কথা বাড়াবো না, দ্রুত কবুতর দেখাবো। আমি মুজাহিদ চ্যানেলে যারা সদস্য আছেন, তারা দেখার সাথে যারা সংগ্রহ করবেন তারাই পাবেন। ওকে, আজকের জন্য থাকবে দাম মাত্র পনেরোশো, একদম এক রেট থাকবে, কোনো দামাদামি চলবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যারা সাবস্ক্রাইবার করছেন তাদের জন্যই শুধু মাত্র বারোশো, মাত্র বারোশো। কথা হবে না, শুধু কবুতর দিতে হবে আর নিতে হবে। ওকে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি চাইলে ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে ফুল পেমেন্ট করে কবুতর নিতে হবে, নো প্রবলেম। ডুপুত্থি আসেন দেখি কে পারেন, কত দূর পারেন অনলাইন জগতে আমাদের সাথে টিক্কা দিয়ে টিকে থাকতে, একটু দেখব। মাত্র বারোশো নেন। কোয়ালিটির ভিতরে একজোড়া কেরিয়ার হুমা, বারো হাজার টাকার কেরিয়ার হুমা দাম দিব মাত্র চার হাজার। আজকের জন্য দাম থাকবে আরও পাঁচশো কম কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেল উপলক্ষে। যাদের প্রয়োজন শুধু তারাই নক দিবেন, কবুতর না, এগুলো একদম বাঘের বাচ্চা, বাঘ বললেও ভুল হবে, যেমন কোয়ালিটি তেমন তার শেপ, হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল কবুতর। কবুতর গেট আপ কোয়ালিটিতে সবসময় দামটা নির্ণয় করা হয়, কোয়ালিটি যদি থাকে তাহলে অবশ্যই সেটা বলবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই কবুতর, ইম্পসিবল, অসম্ভব, সেটাও সম্ভব করতেছে কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেল আপনাদের জন্য। যাদের ভালো লাগবে সরাসরি ফোন দিয়ে নিয়ে নেবেন। কবুতর প্রেমী মুজাহিদের চ্যানেলের জন্য এসব মামুলি জিনিস। কেন মামুলি জিনিস? আগে ঢাকা শহরে ঘর ভাড়া দিতে হইতো দশ হাজার টাকা, এদিক সেদিক হ্যান ত্যান, মাসে তিরিশ হাজার খরচ। এখন এক টাকাও খরচ লাগবে না, নিজের ঘর নিজের বাড়ি নিজের মতো করে থাকবে, খাবে, চলবে, শুধু খানা খরচটাই। এই জন্য দিতে পারি আমি। ঢাকায় যারা কবুতর বিক্রি করবে তিন হাজার, আমি বিক্রি করবো সেটা মাত্র দুই হাজার। তারপরেও তাদের থেকে আরও পাঁচশো কম দেওয়া লাগলেও দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে আপনাদের জন্য থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম এক রেট ফিক্সড আফগান লাহোরি, মাত্র তিন হাজার, পানির চেয়েও মাগনা দাম। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কোয়ালিটির রাজা, যাদের লাগবে সরাসরি ফোন দিবেন, সুপার কন্ডিশনের, মাত্র তিন হাজার। তারপর আমি মুজাহিদের জন্য আর একটা ধামাকা, দুইটা বেবি আছে সাথে, কালদম, হ্যাঁ ফুটে বেরোয়েছে মাত্র সবে মাত্র কালকে। তো যাদের জন্য প্রয়োজন, যাদের ভালো লাগে, ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো, বাচ্চা সহ মাত্র পনেরোশো কালদম। কোনো কথা বলতে পারবো না, কথা বলা যাবে না, কথা বললে দিতে পারবো না, ক্লিয়ার কথা। যেখানে যা দরকার আমি সেখানে তাই বলে দিচ্ছি। কোয়ালিটি হলে কোয়ালিটি ফুল দাম, তারপরেও আমি পাঁচশো এক হাজার ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এক হাজার, মাত্র বারোশো। এই কথা তো বলা যাবে না, যেখানে যে কবুতর সেখানে সেই দাম দিতে হবে। একদম এক রেট থাকবে, ফিক্সড অ্যান্ড ফাইনাল পনেরোশো। বাচ্চা সহ নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। ডিসপ্লেতে নিলাম না, কারণ ডিমের উপর বসে আছে তো, এই জন্য এখানেই রাখলাম। একদম জেড ব্ল্যাক, দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে, ক্লাব ট্যাগ। যাদের প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
কবুতর কথা বলবে, একদম মাগনা দাম দিছি, পানির দাম, এর চাইতে কম দামে কোনো জায়গা সম্ভব না। মাত্র পঁচিশশো টাকায় ক্লাব ট্যাগ, হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, নিজের ডিম বাচ্চা নিজে করে বয়ে রয়েছে। যাদের প্রয়োজন সরাসরি ফোন দিবেন, নিয়ে নেবেন। প্রেমী মুজাহিদের জন্য বিশেষ বিশেষ কিছু তো থাকবেই, ডিমও আছে না, হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। শুধু আমার এই ভালোবাসা আপনাদের জন্য আজীবন রাখবো, থাকবে মাত্র পনেরোশো। যাদের প্রয়োজন তারা ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। কথা বেশি হবে না কিন্তু, কথা হবে কম, কাজ হবে বেশি। যাদের দরকার তারাই ফোন দিবেন। আচ্ছা, এখানেও বেশি কথা বলবো না, শুধু কাজ করব। মাত্র এক হাজার, মাত্র এক হাজার। হ্যাঁ, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। আপনি কথা বলবেন, আপনার সাথে আমি কথা বাড়াবো না। আপনি ঝামেলা করবেন, আমি ঝামেলায় যাব না। যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে নিয়ে নেবেন, মাত্র এক হাজার।